আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ লাল মিয়া।
আচ্ছা, আমি প্রায় দিন দেখি এখানে আপনারা বসে থাকেন, কিসের জন্য বসেন?
আমরা গ্রাম পুলিশ বাহিনীর সদস্য। আমাদের বর্তমান সময়ে বেতন ৬,৫০০ টাকা দেওয়া হচ্ছে, অথচ আমাদের ২০১১ সালে জাতীয়করণের গ্যাজেট আছে, সেই গ্যাজেট অনুযায়ী আমাদেরকে বেতন দেওয়া হচ্ছে না। সেই গ্যাজেট অনুযায়ী বেতনের জন্য আমরা এখানে প্রতিদিনই অবস্থানে বসে আছি।
আচ্ছা, এত কম বেতনে আপনাদের পরিবার কিভাবে চলে?
পরিবার চলেই না। পরিবার এটা প্রশ্ন করা লাগে না, এটা আপনারাও বুঝেন যে আপনার পরিবারটা ৬,৫০০ টাকায় চলে না। একজন দিনমজুর রিক্সা চালক তার পরিবারও ৬,৫০০ টাকায় চলে না। অতএব আমাদের পরিবারটাও ৬,৫০০ টাকায় চালানো কোনোভাবে সম্ভব হচ্ছে না। আমরা বিভিন্ন এনজিও থেকে লোন করে থাকি, বিভিন্ন দোকান থেকে বাকি খেয়ে থাকি, বিভিন্ন কায়দায় আমাদের ছেলে মেয়েকে, অপ্রাপ্ত বয়স্ক ছেলে মেয়ে তাদেরকে লেখাপড়া বাদ দিয়ে তাদের বিভিন্ন কাজে দিতে হয়। পিতামাতা, বৃদ্ধ পিতামাতা তারাও আমাদের জন্য কাজ করে যে আমার ছেলের সংসারটা চলে না ঠিক মতো, আমি ২টা টাকা ইনকাম করে আমার ছেলের হাতে দিলে ওর সংসারটা চলবে। বিভিন্ন কায়দায় আমাদের সংসার চালানো হচ্ছে।
এখানে আপনারা কতজন অবস্থান নিয়েছেন?
কতজন এখানে?
হ্যাঁ।
আমরা আজকে ১০-১৫ জনের মতো আছি। গতকাল মানববন্ধন করেছি, গতকাল ১৫০-২০০-র মতো ছিলাম। প্রতিদিনই অল্প পরিসরে কিছু লোক আমরা এখানে থাকি, বেশি না, কারণ সরকারি যে দায়িত্বগুলো সেগুলো যাতে পালন বিঘ্ন না ঘটে সেই জন্য আমরা অল্প কিছু লোক এখানে অবস্থানে আছি।
আচ্ছা, আপনাদের অবস্থান সূচি কর্মসূচির আজকে কততম দিন?
আজকে ৩০তম দিন।
এই ৩০তম দিনে কি কোনো ফলাফল পেয়েছেন?
না, ৩০তম দিন পর্যন্ত সরকারি কোনো দপ্তর থেকে আমাদের সাথে এখন পর্যন্ত যোগাযোগ করা হয়নি।
আপনাদের দাবি কি শুধু চাকরি জাতীয়করণ নাকি আরো কোনো দাবি আছে?
না, আমাদের আর কোনো দাবি নেই। আমরা সরকারি পোশাক গায়ে দিয়ে ২৪ ঘন্টা সরকারি দায়িত্ব পালন করি। আর আমার অবশ্যই আমার চাকরিটা তাহলে সরকারি হওয়া উচিত, যেহেতু আমি সরকারের দায়িত্ব পালন করি। আমি পাবলিক সার্ভিস করি না, আমি সরকারি সার্ভিস করি। তাহলে আমার চাকরিটা সরকারি হবে, এটাই স্বাভাবিক। বর্তমানে ৬,৫০০ টাকা সরকারি কোনো কারো বেতনই না। সরকারি যে ওয়ার্ড বয়, সুইপার, ক্লিনার যারা আছে, একের সরকারের সর্বনিম্ন স্তর ২০তম গ্রেড তারা পায়। তাহলে আমরা সরকারি পোশাক গায়ে দিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হিসেবে কাজ করে আমাদের বেতন কেন ৬,৫০০ টাকা হবে?
চাকরি জাতীয়করণ হলে আপনাদের বেতন বাড়বে, এটাই আপনারা আশা করছেন?
সর্বনিম্ন স্তর আমার অবশ্যই হবে। না, বেতন বাড়া না, সরকারি যারা চাকরি করে তাদের বর্তমানে গ্রেড সিস্টেম, তারা গ্রেড যে ২০তম গ্রেডের কর্মচারী, ১৯তম গ্রেডের কর্মচারী, এইভাবে ১তম গ্রেড পর্যন্ত আছে।
তাদের সমান বেতন পাবে।
এটা সরকারি সিস্টেম। তো আমরা বর্তমানে গ্রেডের আওতায় নেই। ৬,৫০০ টাকা কোনো গ্রেডের আওতায় না। যখন আমাদের গ্রেডের আওতাভুক্ত করা হবে তখন আমার ২০তম গ্রেড গ্রাম পুলিশ আসলে তাদের বেতন হবে ২০,০৫০ টাকা। আর যারা 19তম গ্রেড দফাদাররা পাবে, তাদের বেতন আসবে 20,570 টাকা।
এই যে এতদিন আপনারা লাগাতার অবস্থান কর্মসূচি করছেন, এই সময় আপনাদের ডিউটির কি অবস্থা, মানে আপনাদের কাজকর্ম কিভাবে কি হচ্ছে?
আপনারা দেখতেই পাচ্ছেন যে সারা বাংলাদেশে গ্রাম পুলিশের সংখ্যা 46,870 জন, এখানে মাত্র 15-20 জন লোক আমরা থাকি। তো 46,870 জনের থেকে 15-20 জন, তাহলে 46,000 লোক ধরেই কিন্তু এখনও দায়িত্ব পালন তারা করতেছে। এই 46,000-এর দায়িত্ব পালন করতেছে, সেখানে 70 জন না থাকলে কিছু আসে যায় না, দায়িত্ব পালন হয়। অনেক ইউনিয়ন পরিষদ আছে, সেই ইউনিয়ন পরিষদে একজন মৃত আছে, একজন অবসরে গেছে, নিয়োগ হচ্ছে না, নিয়োগ হতে একটু সময় লাগে, 2 মাস, 3 মাস, 6 মাস, অনেক জায়গায় 1 বছরও যায় নতুন নিয়োগ পেতে। তাহলে এই নিয়োগ পাওয়ার আগ পর্যন্ত ওই একজন কম দিয়েই আমরা আমাদের ইউনিয়ন পরিষদের দায়িত্ব আমরা পালন করাই, তাতে বিঘ্ন ঘটে না। তো আমরা আজকে এখানে অল্প কিছু গ্রাম পুলিশ আছি, এতে করে সরকারের কোনো কাজেই বিঘ্ন করতেছে না। আমি দফাদার হিসেবে আমার ইউনিয়ন পরিষদে কর্মরত আছি, সর্বক্ষণ আমি আমার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মহোদয় তার সাথে যোগাযোগ রাখতেছি। আমার গ্রাম পুলিশ একজনকে আমি দায়িত্ব দিয়েছি বাকি গ্রাম পুলিশদেরকে পরিচালনা করার জন্য, দায়িত্ব পালন করার জন্য, তার সাথে আমার সর্বক্ষণ যোগাযোগ আছে। এবং রাত্রি হলে আমি বাড়ি চলে যাই, বাড়ি গিয়ে ইউনিয়ন পরিষদের রাত্রিকালীন ডিউটিতে গ্রাম পুলিশ থাকে, তাদের সাথে যোগাযোগ করি, তারা ডিউটি করতেছে না করতেছে না, কোনো সমস্যা আছে কিনা, আগামীকাল কে ডিউটি করবে, এগুলো পর্যবেক্ষণ করে আবার সকালবেলা আমি এখানে চলে আসি।
আচ্ছা, আপনার প্রতিষ্ঠান থেকে কোনো চাপ আসছে নাকি অফিস থেকে?
না না না, এই মিথ্যা বলার প্রয়োজন নাই। সরকারিভাবে বা আমার প্রতিষ্ঠান থেকে আমার ন্যায্য অধিকার আদায়ের জন্য আমি এখানে বসেছি, আমাকে চাপ সৃষ্টি করবে এই চাপ আমার প্রতিষ্ঠান থেকেও করেনি, সরকারিভাবেও কোনো জায়গা থেকে আমাকে চাপ সৃষ্টি করেনি যে আপনি অধিকার আদায়ের জন্য এখানে বসে থাকতে পারবেন না, এই ধরনের কোনো চাপ আমাকে সৃষ্টি করেনি।
আচ্ছা, এই যে এতদিন কর্মসূচি করছেন, আপনারা অবস্থান কর্মসূচি করছেন, যেহেতু প্রশাসন থেকে কোনো পদক্ষেপ নিচ্ছে না, আপনাদের এই বিষয়টা আমলে নিচ্ছে না, সেক্ষেত্রে আপনারা পরবর্তী কর্মসূচি কি কি করতে চাচ্ছেন?
আসলে এটা আমরা আন্দোলন ঘোষণা দেইনি, এটা আমাদের এটা আন্দোলন না। আপনারা আমাদের ব্যানারে দেখতে পাবেন যে বঙ্গবন্ধু আদর্শ গ্রাম পুলিশ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে অবস্থান কর্মসূচি লাগাতার মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা তার সুদৃষ্টি কামনা আমরা করতেছি, তার সাক্ষাৎ চাচ্ছি। তো সেক্ষেত্রে আমাদের এটা আন্দোলন বললে ভুল হবে। আমরা জানি যে আমাদের বর্তমান যিনি বাংলার প্রধানমন্ত্রী, তার পিতা হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনি অবহেলিত এবং মেহনতি মানুষের জন্য এই দেশটাকে স্বাধীন করেছিল। এই অবহেলিত মেহনতি মানুষের জন্য তিনি তার জীবনের 4.5 বছর জেলে ছিল। তিনি সংসার বলতে কী জিনিস তিনি করতে পারেননি। তো তার সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনা, তার হাতে আজকে এই দেশ। তার নজরে গেলেই, তার আমলে গেলেই, যাওয়া মাত্রই তিনি এই 6,500 টাকা বেতনে বর্তমানে সংসার চলতে পারে না, এই বিষয়টা অবশ্যই মাননীয় প্রধানমন্ত্রী তার মাথায় কাজ করবে যে না, আসলে এটা অযৌক্তিক একটা বিষয়, 6,500 টাকা কারো সংসার চলতে পারে না। তিনি সাথে সাথে আমাদের ব্যবস্থা নেবে, এই বিশ্বাস নিয়েই কিন্তু আজকে আমরা এখানে লাগাতার বসে আছি। আমরা জানি যে যখনই মাননীয় প্রধানমন্ত্রী জানতে পারবে তখনই আমাদের বিষয়টা সাথে সাথেই সমাধান হবে।
আপনারা আরো কতদিন এই অবস্থান কর্মসূচি চলমান রাখবেন?
আমাদের মানবতার মা জননেত্রী শেখ হাসিনা, তিনি যতদিন পর্যন্ত আমাদের বিষয়টা সমাধান না করবে, আমরা যতক্ষণ পর্যন্ত সরাসরি তার মায়ের দেখা না পাবো, ততক্ষণ পর্যন্ত আমরা এখানে অবস্থান চালিয়ে যাব।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।